সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে ছবিতে দেখা গেল একেবারে বিধ্বস্ত অবস্থায়, যেই জায়গায় সজীব ওয়াজেদ জয় দৈনিক ক্লিন শেভ করত এবং তার চলাফেরা ছিল রাজকীয় চলাফেরা। সে একজন বিজ্ঞানীর পুত্র, নিজেও একজন বিজ্ঞানী। আজকে সেই ছবিটা দেখে অনেকেই অনেক রকমের মন্তব্য করেছেন, যেখানে শেখ হাসিনার সরকার থাকা অবস্থায় তাদের প্রত্যেকটা নেতা, এমপি, মন্ত্রী যারা আছে তাদের যে একটা রাজকীয় চলাফেরা ছিল, এখন অনেক নেতাকর্মী যারা আছে তাদের এমন ধরনের রাজকীয় চলাফেরা নেই, মানে বন্ধ হয়ে গেছে। অনেক নেতারা তো পালিয়ে গেছে। এই যে হাসিনা পুত্র জয়ের যে দেখাটা মিলল, এখানে সে বিধ্বস্ত অবস্থায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো বর্তমানে ভারতে আছেন, উনি কোন হালে আছেন? কিছুদিন পর পর উনি একটা বিবৃতি দিতেন, যেমন গত পাঁচই ফেব্রুয়ারি বলেছিল ছাত্র জনতার উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন। ভাষণ দেওয়ার কথা ছিল রাত্র নয়টায়, বিকালবেলাতেই তাদের ভাঙচুর করা শুরু হয়েছে। ঢাকা বত্রিশ নম্বর বাড়ি বাংলো, শেখ হাসিনা চাচা বাড়ি বাংলো। দৈনিক জনকণ্ঠের একটা প্রতিবেদন পেয়েছি। এই প্রতিবেদনে আমরা দেখি যে সজীব ওয়াজেদ জয় তার যে ছবিটি সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়েছে, এখানে অনেক রকমের অনেক ধরনের কিছু মন্তব্য করেছেন। এখন কি বলেছেন আমরা সেটা দেখে আসি। অবশেষে দেখা মিলল শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দীর্ঘদিন পর পাবলিক প্লেসে তার উপস্থিতি নিয়ে নানা আলোচনা চলছে, তবে তার চেহারা দেখে সবাই একেবারেই অবাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর জয় টানা ভিডিও বার্তায় বিভিন্ন কথা বলেছিলেন। এক এক সময় এক এক কথা বললেও গত বছরের এগারো আগস্টের পর তিনি নিঃশব্দ হয়ে যান। এরপর আর কোথাও দেখা যায়নি তাকে। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার একটি ছবি, তবে একই ছবির সঙ্গে নানা জনের বিভিন্ন মন্তব্য এসেছে। প্রবাসী সাংবাদিক ও অন্যান্য অ্যাক্টিভিস্ট ডক্টর কনক সারোয়ার রোববার সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজে জয়ের একটি ছবি পোস্ট করেন। ছবিটি ক্যাপশন সহ শেয়ার করে তিনি লিখেছেন, বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। কনক সারোয়ার আরও লিখেছেন, আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীর নিজের ভবিষ্যৎ নিয়েও তার চেহারায় উদ্বিগ্নতার ছাপ রয়েছে। মাত্র দুইশো একুশ দিন আগে যে জীবন ছিল এখন তা একেবারে বদলে গেছে। গত সাত মাসে তার বয়স যেন এক ধাক্কায় সাত বছর বেড়ে গেছে। ছবিটি ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালা শপিং সেন্টারের ভেতরে বিকেলে তোলা বলে জানানো হয়। কনক সরোয়ার ছবিটি শেয়ার করার পর প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিব লিখেছেন, জাতির বাইগোনা স্পটের সাড়ে হাজার খ্যাত সজীব আহমেদ ওয়াজেদ, তিনি সজীব ওয়াজেদ জয় নামে অধিক পরিচিত। তিনি আরও জানান, জয় সর্বশেষ তার প্রেমিকার সঙ্গে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে দেখা দিয়েছিলেন। বহুদিন পর তাকে আবারও পাবলিক প্লেসে দেখা গেল। এবার তাকে দেখা গেছে আমেরিকার ভার্জিনিয়ার একটি শপিং মলে। ছবিটি দেখে অনেকেই মন্তব্য করেছেন, সবসময় ক্লিন শেভ থাকলেও এবার তার মুখে সাদা সাদা খোঁচা খোঁচা দাড়ি এবং ছবিটা বিধ্বস্ত মনে হয়েছে। সাকিবের পোস্টের সঙ্গে আরও একটি ছবি জুড়ে দেওয়া হয়েছে। ছবিটি পোস্ট করার সাথে সাথে একটি ফেসবুক ট্রেন্ডিং পপুলার নাও ক্যাটাগরিতে চলে আসে। প্রচুর মানুষ বিভিন্ন গ্রুপে ছবিটি শেয়ার করেছেন। এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, দেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক ফ্যাসিস্ট হাসিনা পুত্র সাড়ে হাজার বিজ্ঞানী জয় এখন দারুণ নিঃসঙ্গ। আরেকজন মন্তব্য করেছেন, অবৈধ ক্ষমতার বাহাদুরি মাসিক কোটি টাকা বেতনের প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা পদধারীর আজগবি তথ্য প্রদানকারী ডাকাতের রমরমা ইনকাম বন্ধ হয়ে যাওয়ার পর তার চেহারায় সেই জৌলুস আর নেই। আরেক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, মাত্র আট মাসের ব্যবধানে লোকটাকে চিনতে পারছি না। আহ, কত দাম্ভিকতা, দাপট, হুঙ্কার, ইজ্জত সবকিছুই নিমেষেই শেষ হয়ে গেল। এটা যেন শিক্ষা হয়ে দাঁড়াবে। এদিকে আরেকজন মন্তব্য করেছেন, ছবিটি জীবনের গল্প বলে দেয়। মানুষের ক্ষমতা, মানুষের জীবন সবসময় একরকম থাকে না। আজকে দেখতে পাচ্ছেন সেই সজীব ওয়াজেদ জয়ের অবস্থা, যে বিধ্বস্ত একটা ছবি। এই ছবিতে খোঁচা খোঁচা পাকা পাকা দাড়ি, এই দাড়িগুলো কি কখনো কেউ আশা করেছিল? আজ আজকের এই পরিস্থিতি দেখে মানুষ অনেক কিছুই মন্তব্য করেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।